মানুষ ভাবে যে প্রতিদিনই হয়তো আগের মতো করেই কেটে যাবে, কিন্তু প্রত্যেকটা দিন বহন করে আলাদা কিছু শক্তি। আগামীকাল বারোই অক্টোবর রবিবার দিনটা মহাবিশ্বের শক্তির খাতায় এমনভাবে লিখিত যা S নামের মানুষদের জীবনে হতে পারে কোনো পরীক্ষার মুখোমুখি অথবা বিজয়ীর সম্ভাবনা। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুদের, কেমন আছেন বন্ধুরা? আশা করছি প্রত্যেকেই সুস্থ আছেন এবং ভালো আছেন। আপনাদের আরও একবার স্বাগত জানাই সুন্দরম ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে। আজকের পর্বে আমরা জেনে নেব আগামীকাল যাদের নামের শুরুতে S লেটারটি রয়েছে, অর্থাৎ বাংলায় দন্তস্ব বা তালবস্য দিয়ে শুরু, সেই সকল ব্যক্তিদের আগামীকাল বিশেষ ভাগ্যফল সম্পর্কে। পাশাপাশি জানিয়ে দেব আগামীকালের পর থেকে বাকি কয়েকটা দিন S নামের ব্যক্তিদের রাশিতে কী অবস্থা লক্ষ্য করা যাচ্ছে সেই সম্পর্কে। S নামের মানুষেরা সাধারণত অ্যাট্রাকটিভ প্রকৃতির হয়ে থাকেন, যেখানেই যায় সেখানেই আলো ছড়িয়ে আসেন। তবে সবসময় হয়তো এটা সবার চোখে পড়ে না, কেননা এরা অনেক সময় নিজেদেরকে ভেতরে লুকিয়ে রাখেন। নিজেকে জাহির করা বা সকলের কাছে তুলে ধরতে এনারা খুব একটা ভালোবাসেন না। বরাবরই ভাগ্যের পরিহাসে জীবনে ওঠা পড়া, ঘাত প্রতিঘাত এবং অর্থের সংকট সব কিছু পার করে এনারা আবারও দাঁড়িয়ে যায়। মহাজাগতিক নিয়ম যেন তাদের বলে, তোমাকে পরিচিতি দেওয়া হবে না, কারণ তোমার দায়িত্ব অনেক বেশি। আগামীকাল সূর্য কর্কট রাশিতে, চন্দ্র ধনু রাশিতে এবং শনি মকর রাশিতে পরীক্ষার আসনে অধিষ্ঠান করবেন। পাশাপাশি বৃহস্পতি বৃষ রাশির শুভ কক্ষে অবস্থান করছেন। রাহু এবং কেতু মিথুন ও কন্যা রাশিতে অবস্থান করায় প্রত্যেকটা S নামধারী ব্যক্তিদের মানসিক অস্থিরতার স্রোত তৈরি করবে।
এই গ্রহগত অবস্থান মিলে S নামের মানুষদের জীবনে একটা বিশেষ অধ্যায়ের সূচনা হবে আগামীকাল। আজ বিকাল থেকেই হয়তো ভাগ্য তার সুর বাজাতে শুরু করবে। কারোর জীবনে নতুন কিছুর সুযোগের আগমন লক্ষ্য করা যাবে, আবার কেউ বা তার অতীতের কর্মফল ভোগ করবেন। যাই হোক, আগামীকাল দিনটা S নামের ব্যক্তিদের কেমন কাটবে সেটা জানার জন্য আজকের ভিডিওটি আপনাদের সম্পূর্ণ দেখতে হবে। কোনো বড় কাজ একার পক্ষে করা সম্ভব নয়। এই চ্যানেলের মধ্য দিয়ে আমি আপনাদের জ্ঞান, তথ্য বা বিভিন্ন ইতিবাচকতা প্রদান করে থাকি। আপনারাও যদি এই সকল বিষয়ে আগ্রহী হন তাহলে আমাদের এই ছোট্ট পরিবারে যুক্ত হবার জন্য আপনার একটি লাইক আমার কাছে অত্যন্তই মূল্যবান। পাশাপাশি আমি চাই যে এই চ্যানেলের প্রতিনিয়ত ভিডিও যাতে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়, তার জন্য সুন্দরম ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে রাখতে কিন্তু একদমই ভুলবেন না। চলুন তাহলে মূল আলোচনায় প্রবেশ করা যাক। প্রথমত, আগামীকাল S নামধারী যে সকল ব্যক্তি প্রেমে বিভ্রান্ত হয়ে আছেন তাদের সামনে সত্য উন্মোচিত হতে চলেছে। তারা বুঝতে পারবে যে এতদিন ধরে যার জন্য এত কষ্ট করে গিয়েছেন, আসলেই কি সে আপনাকে ভালোবাসে নাকি কিছুটা অভিনয়ের মুখোশ পড়েছিল। যদি কোনো ব্যক্তি আপনাকে নানা রকম অভিযোগ করে ছেড়ে গিয়ে থাকে তাহলে সে আপনার অভাবটা বুঝতে পারবে এবং আপনার জীবনে ফিরে আসার জন্য নানাভাবে চেষ্টা করবে। S নামধারী যে সকল ব্যক্তি বৈবাহিক সম্পর্কে আবদ্ধ তাদের মধ্যে এতদিন ধরে চলা সমস্ত টানাপোড়েনের অবসান ঘটবে। পরিবারে দুই থেকে তিন হবার জন্য এই সময় প্ল্যানিং করতে পারেন। এই সময়ে বেশ শুভ যোগ আপনার উপর অপেক্ষা করছে। দ্বিতীয়ত, অর্থের দিক থেকে আপনি আকস্মিক কিছু অর্থ লাভ করতে পারবেন আগামীকাল।
পাশাপাশি পুরনো ঋণও ফেরত পেতে পারেন। আবার এমন কিছু সুযোগ আসবে যা ভবিষ্যতে আপনাকে সমৃদ্ধির পথ খুলে দেবে। তবে তাড়াহুড়ো করা যাবে না। ঠান্ডা মাথায় ধৈর্যই হবে এই পরীক্ষার আপনার অস্ত্র। কেননা রাহুর অবস্থান তাড়াহুড়োর কারণে বেশ কিছু ভুল ডিসিশন আপনি নিয়ে নিতে পারেন। তাই অবশ্যই ঠান্ডা মাথায় চিন্তা করুন। তৃতীয়ত, স্বাস্থ্যের দিক থেকে আগামীকাল দিনটা মিশ্র ফল দেবে। মাথার ব্যথা, হজমের সমস্যা, উচ্চ রক্তচাপ বেশ কিছুটা আপনাকে ব্যস্ত করে তুলতে পারে। তবে এই সমস্ত কিছু থেকে মানসিক শান্তি পেতে চাইলে আপনাকে প্রত্যেক দিন পনেরো মিনিট করে মেডিটেশন করতে হবে এবং প্রত্যেকে নিজেদের ধর্মের ঈশ্বরকে আরাধনা করুন, প্রার্থনা করুন, দেখবেন আপনার মন ভালো থাকবে। চতুর্থত, পরিবার দিক থেকে নতুন কিছু ভালো সংবাদ আগামীকাল পাবেন। যেমন ধরুন, অবিবাহিতদের কোনো বিবাহের যোগাযোগ আসতে পারে বা নতুন সদস্য পরিবারে আসার সম্ভাবনা বা পরিবারের কোনো ব্যক্তির চাকরির যোগ ইত্যাদি কিছু না কিছু সুখবর আপনি আগামীকাল পাবেন। পরিশেষে বলি, আগামীকাল S নামের ব্যক্তিরা তাদের কর্মফল কিন্তু পাবেন। যারা কুকর্ম করেছেন তাদের সেই রকমই ফল মিলবে, আর যারা সঠিক পথে সৎ পরিশ্রমে কর্ম করে গিয়েছেন তাদেরও ফল মিলবে। সামাজিক সম্মান বৃদ্ধি আপনাকে বেশ উন্নতির শিখরে আগামীকাল পৌঁছে দিতে চলেছে। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আলোচনা। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।